আমাদের সাধারণ সম্পাদক নবনির্বাচিত, উনি আপনাদের সামনে ব্রিফ করবেন।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের 23তম কেন্দ্র সম্মেলনের নতুন যে কমিটি হয়েছে, এই কমিটির তরফ থেকে সাংবাদিক বন্ধু সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন, বিভিন্ন সংবাদপত্রের সাথে যারা যুক্ত আছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া ধন্যবাদ জানাচ্ছি।
চলে না বোধহয়। আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের 23তম কেন্দ্রীয় সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তোলবার জন্য যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন, ভলান্টিয়ার থেকে আরম্ভ করে প্রেস মিডিয়া, বিভিন্ন জন যুক্তি পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সাহায্য করেছেন। প্রকাশ্য সমাবেশে গাড়ি ঘোড়া দিয়ে হলেও এই জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে সত্ত্বেও যারা সাহায্য করেছেন, এছাড়া আরক্ষা দপ্তরও সদর্থক ভূমিকা গ্রহণ করে জনসভাটাকে শান্তিপূর্ণভাবে করতে সাহায্য করেছেন, তার জন্য সকলকে শুরুতেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রকাশ্য সমাবেশের মধ্যে দিয়ে শুরু হয়েছে। আসলে সত্যিই আমাদের ভাবনাটাকেও ছাপিয়ে গেছে। বিশাল অংশের মানুষ সে জমায়েতে অংশগ্রহণ করেছেন। যদিও গাড়ি ঘোড়া পেতে আমাদের প্রচণ্ড অসুবিধা, একদিকে আর্থিক সংকট তো আছেই, তারপরেও বড় গাড়ি তেমন কেউ দিতেছে না, সব ছোট গাড়ি আমাদেরকে আনতে হয়, ভাড়া করতে হয়। তা সত্ত্বেও আমাদের যে জমায়েতে যারা যেভাবে অংশগ্রহণ করেছেন, এটা অত্যন্ত আশার দিক এবং বলা যেতে পারে সাফল্যের সহিত আমরা এই জমায়েতটা করতে পেরেছি। আমাদের ইনার সেশন হয়েছে 29 তারিখ, ঠিক 4টি আমরা শুরু করলাম। আমাদের 565 জন আমাদের মেম্বারশিপের আনুপাতিক হারে সেখানে বিভিন্ন মহকুমা থেকে নির্বাচিত হয়ে সম্মেলনে অংশগ্রহণ করেছেন।
সম্মেলনে ইনার সেশনে বক্তব্য রেখেছেন, উদ্বোধনী বক্তব্য বৃন্দা করাত, আমাদের আদিবাসী রাষ্ট্র অধিকার মঞ্চের চেয়ারম্যান এবং সংগঠক, আমাদের আদিবাসী রাষ্ট্র অধিকার মঞ্চের অল ইন্ডিয়া কমিটির চেয়ারম্যান জিতেন্দ্র চৌধুরী, কনভেনার ডক্টর পলিন বাস্কে, আসাম রাজ্য কমিটি থেকেও বাপ্পু বড়ো, উনিও বক্তব্য রেখেছেন। এছাড়া আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন polit bureau member comrade মানিক সরকারও বক্তব্য রেখেছেন। এবং আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক যে খসড়া রিপোর্ট, এই রিপোর্টের উপর 25 জন কমরেড সেখানে আলোচনায় অংশগ্রহণ করেছেন। সম্মেলনের শেষে, আমাদের আলোচনা শেষে 139 জনের কমিটি আমরা গঠন করি। তার মধ্যে 137 জন সম্মেলন থেকে নির্বাচিত হয়। কমরেড নরেশ জমাতিয়া এবং পুনরায় সভাপতি হিসেবে সম্মেলন নির্বাচিত করেন। কমরেড রাধাচরণ দেববর্মাকেও পুনরায় সম্পাদক হিসেবে সম্মেলন থেকে নির্বাচিত করা হয়। এছাড়া 25 জনের কর্মপরিষদ সেখানে আমরা গঠন করি, নির্বাচিত হয়। এর মধ্যে ছয়জন হয়েছে নতুন এবং যারা নির্বাচিত হয়েছেন কর্মপরিষদের মেম্বার হিসাবে জিতেন্দ্র চৌধুরী, অঘোর দেববর্মা, নরেশ জমাতিয়া, রাজেন্দ্র রিয়াং, প্রণব দেববর্মা, পদ্মকুমার দেববর্মা, রমণী দেববর্মা, অরুণ ত্রিপুরা, প্রিয়মণি দেববর্মা, অমলেন্দু দেববর্মা, হেমন্ত কুমার জমাতিয়া, ললিত ত্রিপুরা, কেশব দেববর্মা, বিশ্বমণি দেববর্মা, রাধাচরণ দেববর্মা, প্রভাত চৌধুরী, পরেশ দেববর্মা, দানিয়েল জমাতিয়া, পরীক্ষিত মুরাসিং, কৃষ্ণপদ দেববর্মা নতুন, রাজেন্দ্র রিয়াং নতুন, রামচন্দ্র নোয়াতিয়া নতুন, সমীর দেববর্মা নতুন, ছয়জন নতুন কর্মপরিষদে যুক্ত হয়েছেন আর কি। জগৎ দেববর্মা নতুন। এছাড়া আমাদের লামা যে মুখপত্র, তার এডিটর নির্বাচিত হয়েছেন কমরেড প্রণব দেববর্মা। সোশ্যাল মিডিয়া দেখভালের জন্য নির্বাচিত হয়েছেন হিমাংশু দেববর্মা। এবং এর মধ্যে চারজন সহ সভাপতি, চারজন সহ সম্পাদক সেখানে নির্বাচিত হয়।
সহসভাপতি রাজেন্দ্র রিয়াং, রমণী দেববর্মা, ললিত ত্রিপুরা, হেমন্ত কুমার জমাতিয়া। সহ সম্পাদক নির্বাচিত হয় প্রণব দেববর্মা, পদ্ম কুমার দেববর্মা, প্রভাত চৌধুরী, প্রিয়মণি দেববর্মা। এই হচ্ছে সাংগঠনিক দিক থেকে আমাদের যে কমিটি ফরমেশনের জন্য যেটা হয়েছে। সম্মেলনে যেটা আওয়াজ উঠেছে, এটা হচ্ছে সামনে এডিসি নির্বাচন, 2.5 মাস পরেই এডিসি নির্বাচন, এই আমাদের সেই যোদ্ধা লড়াই করবার জন্য অঙ্গীকার সেখানে গ্রহণ করে দৃঢ় প্রত্যয় সেখানে ঘোষণা হয়। এবং যারা বলছে, বিজেপিও বলছে 28টার মধ্যে 28টা, কি করে নির্বাচিত মানে জিতবেন এ কথা বলছেন না। মানুষের ভোটে না প্রশাসনিক কাজকে ব্যবহার করে, অর্থ বলে, পেশি বলে কিভাবে জিতবেন এগুলি খোলাসা করে না বলে একটা হুমকি সুরে বলছে 28-এর মধ্যে 28। তিপ্রা মথা প্রদ্যুৎ কিশোরজি উনিও বলছেন 28-এর মধ্যে 28। আসলে 28-এর মধ্যে 28-এর লড়াইটা হচ্ছে ওদের লড়াই, আমরাও 28টাতে লড়াই করব, কিন্তু আমাদের লড়াই ওদের লড়াই যথেষ্ট সেখানে পার্থক্য রয়েছে। ওদের 28টার মধ্যে 28টা লড়াই হচ্ছে টাকা পয়সা, এডিসি যা আছে, টাকা পয়সা আছে, এগুলো লুট করো, দুর্নীতি করো, ক্ষমতা দখল করবার লক্ষ্যেই তাদের 28টার মধ্যে 28। তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে, প্রমাণ হচ্ছে এই যে 28টার মধ্যে আপনারা জিতেছেন, তিপ্রা মথা 18টাতে জিতেছেন, বিজেপি 10টাতে জিতেছে। আপনারা শরিকি সরকার চালাচ্ছেন, এডিসি প্রশাসন বোঝাপড়া করে এডিসি চালাচ্ছেন। এডিসিটা কি করলো? 28টার মধ্যে 28টা দূরের কথা, 18টা জিতে প্রশাসন, এডিসি প্রশাসন আপনারা দায়িত্ব পালন করছেন, কিছুই তো করলেন না। তাহলে 28টার মধ্যে 28 করে লুটের বাণিজ্যটাকে বড় করো, ক্ষমতা দখল করো, এর জন্য ওদের হচ্ছে 28টার মধ্যে 28টা লড়াই। আমরা 28টাতেই লড়াই করব এবং আমাদের লড়াইটা হবে এডিসি এলাকায় যে এখন ভয়ঙ্কর অবস্থা চলছে, হাহাকার চলছে, কাজ নাই, কর্ম নাই, রোজগার নাই, বাজারগুলো খা খা করছে এবং এডিসিতে একেবারে লুটতরাজ চলছে। এগুলি নিরসনের জন্যই আমাদের লড়াই হবে। এডিসি এলাকার যে স্বপ্নটাকে সামনে রেখে এডিসি গঠন করা হয়েছিল, ঠিক আছে, 1950 সালে এডিসি গঠন আইন হয়েছে। বর্তমান চাহিদা, বর্তমানে মানুষের যে চাহিদা, সেই চাহিদার তুলনায় তার ক্ষমতা, তার প্রশাসনিক সুযোগ সুবিধা খামতি রয়েছে, ঠিক আছে। তার জন্য তো সবাই মিলে দাবি তুলছে এডিসির হাতে কিভাবে ক্ষমতা বৃদ্ধি করা যায়। কিন্তু যে ক্ষমতাগুলো আছে, এগুলিও তো অন্তত পক্ষে অনেক কাজ করবার সুযোগ রয়েছে ককবরক ভাষার উন্নয়নের জন্য, সংস্কৃতির উন্নয়নের জন্য, আমাদের এই যে এডিসি এলাকার জমিগুলি ব্যবহার করবার জন্য। সবচেয়ে বেশি এডিসি এলাকায় যারা জুমিয়া, টঙ্গরবাসী, তাদের উন্নয়নের জন্য, বেকার ছেলে মেয়ে, তাদের উন্নয়নের জন্য কিছুই তো করছে না। লুট চলছে এবং যা সম্পত্তি এডিসি তিলে তিলে যে সম্পদটা গড়ে উঠেছিল, এই সম্পদটা পর্যন্ত এখন লিজে বন্ধকে রেখে মানে সেখানে চলবার চেষ্টা করছে। এই যে এডিসিতে বাইরে থেকে লোকজন গেলে পরে থাকবার জন্য সেখানে ট্যুরিস্ট লজ বানানো হয়েছিল, এখন এটা টাটা কোম্পানির কাছে বন্ধক দিয়ে দিয়েছে। খুমুলুং পার্ক, লক হাট, টুরিস্টরা যায়, যারা আপনার পার্কে যান, তাদের বিশ্রামের জন্য সেখানে লক হাট করা হয়েছিল। এই লক হাটটা পর্যন্ত এখন জিন্দাল কোম্পানির কাছে বন্ধক। দুটো সিনেমা হল করা হয়েছিল, এএসআর কোম্পানির কাছে বন্ধক। পেট্রোল পাম্প করা হয়েছিল, এগুলো বন্ধক। জম্পুই হিলে ডাক বাংলা একটা ইডেন আছে, সেখানে জায়গা পর্যাপ্ত নয়, থাকবার মতো অবস্থা নয়। কাজে এগুলির জন্য সেখানে ডাক বাংলা করা হয়েছিল এডিসি প্রশাসনের তরফ থেকে, এটা পর্যন্ত বন্ধ করে বন্ধক। ডুম্বুর জলাশয়, এটা এডিসির হাতে বামফ্রন্ট সরকার থাকাকালীন এডিসির হাতে এটা তুলে দেওয়া হয়েছিল। এই ডুম্বুর জলাশয়টা পর্যন্ত এখন লিজে দিয়েছে বিশাখাপত্তনম কোম্পানির কাছে। তাহলে, এবং দেখলাম আমরা, যারা এডিসিতে 28টার মধ্যে 28টা জিতবার কথা বলছে, তারা এডিসিটাকে কিভাবে লুটতরাজ সেখানে মানে চালিয়েছে। আর ত্রিপুরা সরকার যারা বলছে, মুখ্যমন্ত্রী যিনি বলছেন 28টার মধ্যে 28টা জিতবো, 28টার মধ্যে 28টা জিতে ওনারা কি করবেন? 5 বছর এডিসি হতে চলছে, একদিনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আপনার খুমুলুঙে গিয়ে কি কাজ হচ্ছে, কি করতে হবে, পর্যালোচনা করা, পরামর্শ দেওয়া, এগুলো কোনোদিন করেছে? 5 বছরে কোনো বিজেপির মুখ্যমন্ত্রী এডিসির হেডকোয়ার্টার গিয়ে তাদের রিভিউ করা, পর্যালোচনা করা, দেখভাল করা, সাহায্য করা, এগুলি তো করে নাই। অথচ বাইরে বলছে এডিসিতে দুর্নীতি চলছে, জেলে ঢুকাবো। আরে, এডিসিতে দুর্নীতি চলছে, আপনার আইএএস অফিসার আছেন, রাজ্য সরকারই তো সেখানে আপনার অফিসার আছে। আপনার অন্য অন্য রাজ্য তো আমরা দেখছি, আমাদের রাজ্য তো দেখছি, ইডি পাঠাচ্ছেন, সিডি, আপনার বিভিন্ন সেন্ট্রাল এজেন্সি, রাজ্য যে সমস্ত এজেন্সি আছে তাদেরকে পাঠিয়ে দিয়েছেন। কেন এডিসি হেডকোয়ার্টার আপনারা পাঠাচ্ছেন না? হ্যাঁ?
দাবিগুলো যে গ্রহণ হয়েছে।
তো এই যে ঘটনা, এগুলি আমরা সেখানে বলবো, সেখানে আওয়াজ উঠেছে। হ্যাঁ, তার জন্য আমাদের সেখানে 10 দফা দাবি আমরা গ্রহণ করেছি। এগুলির জন্যই এডিসি, রাজ্য সরকার এডিসি দুর্নীতি বন্ধ করতে হবে, সীমাহীন দুর্নীতি চলছে। এছাড়া এডিসিতে আপনারা জানেন, এখন রাজ্য সরকারও, কেন্দ্র সরকারও এই যে রেগা বাতিল করে ওরা জি রামজি করেছে, এগুলি আমরা বলছি এগুলি বাতিল করা যাবে না। পর্যাপ্ত কাজের ব্যবস্থা সেখানে করতে হবে। ককবরক ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে। ইউসিসি, সিএএ বাতিল করতে হবে এবং forest conservation act এগুলি বাতিল করতে হবে। 125তম সংবিধান সংশোধনী বিল পাস করে এডিসির হাতে অর্থ এবং ক্ষমতা প্রদান করতে হবে এবং ক্রমবর্ধমান নারী নির্যাতন, চুরি, ছিনতাই এগুলি চলছে, এগুলি বন্ধ করতে হবে।